আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Shahjalal S S engineering garden. আমরা ইতিমধ্যে বড় কেন্দ্রীয় জামে মসজিদ সিলেট, কেন্দ্রীয় জামে মসজিদ সিলেট ছিলাম। আমরা এই মসজিদের বড় দুইটি গেট আজকে কমপ্লিট করলাম কাজ। এই গেট সম্পূর্ণ গেটের ফ্রেম করা হয়েছে, আউট আউট ফ্রেম করা হয়েছে, দেড় দেড় box one point five M M মাল দিয়ে, ভিতরে এক দেড় বক্স ওয়ান পয়েন্ট ফাইভ, এক এক box one point five M M. আপনারা যারা এই ধরনের মসজিদের গেট তৈরি করতে চাচ্ছেন তারা সিলেট দক্ষিণ সুরমা চণ্ডীপুর পিরোজপুর শাহজালাল এস এস ইঞ্জিনিয়ারিং গার্ডেনের সাথে যোগাযোগ করলে আশা করি আপনারা এখান থেকে ভালো কিছু নিতে পারবেন। অত্যন্ত চমৎকার একটি ডিজাইন, আপনারা মাথার ডিজাইনটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন, খুব সুন্দর চমৎকার ডিজাইন। আমি আপনাদেরকে পুরো গেটটা দেখাইতেছি। এখানে চারটি পার্ট করা হয়েছে গেটের ডিজাইনের, চারটি পার্ট সেম গেট আপনাদেরকে আমি আরেকটা দেখাইতেছি। এখানে আমাদের আরেকটি গেটের কাজ চলমান, এক মিনিট। এখানে আমরা আরেকটি গেটের কাজ সম্পূর্ণ করলাম, এটা ফিনিশিং এর কাজ চলতেছে। এটা আপনার একই মেটেরিয়াল দ্বারা তৈরি করা হয়েছে, out frame one point five M M. এটা আপনার চারটি ডিজাইন করা হয়েছে, এত সুন্দর ফুলের ডিজাইন করা হয়েছে, এই দেখেন ফুলগুলা কত চমৎকার। আর বিশেষ করে উপরের যে ডিজাইনটা আছে ও ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ গেটটা আমি আপনাদেরকে দেখাই, এই সম্পূর্ণ গেট আপনারা চাইলে এটা দুই পার্টে করতে পারেন। এই ফুলটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে দেখেন আমাদের কাজের ফিনিশিং এবং নিখুঁত ওয়ালিং, সম্পূর্ণ গেটের থ্রি জিরো ফোর গেটের ওয়ালিং, এই সম্পূর্ণ গেটের থ্রি জিরো ফোর গেটের ওয়ালিং। এই দেখেন ওয়ালিং এর এত সুন্দর ফিনিশিং। আমরা অত্যন্ত দক্ষ এবং অভিজ্ঞ কারিগর দ্বারা এই কাজগুলো আমরা সম্পূর্ণ করে থাকি। এই গেটটি যাবে, আবারও বললাম, এই গেটটি যাবে কেন্দ্রীয় জামে মসজিদ ছিলাম।
আমাদের কাছে আছে আরো লাশের করাল, বিভিন্ন ডিজাইনের লাশের করাল। এখানে একটি গোসলের চকি আছে, খুব সুন্দর গোসলের চকি, খুব সুন্দর একটি গোসলের চকি আছে। আমাদের পর্যাপ্ত পরিমাণের পাইপ আছে যেগুলো আমাদের স্টকে থাকে। এই একটা করালের ডিজাইন সিম্পলের ভিতরে করা হয়েছে। আমাদের দোকান Shahjalal S S engineering garden. এখানে কতগুলো গ্রিলের কাজ চলমান। এই গ্রিলগুলা এই গ্রিলগুলা যাবে কুমিল্লা, এটা আমার অনলাইনে অর্ডার। এখানে একটি দরজা আছে খুব সুন্দর। আমাদের মেইন অফিস আমাদের মেইন অফিস হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই। আমরা এই দেখেন এখানে অনেকগুলো গ্রিল আছে। এই গ্রিলগুলা খুবই সুন্দর। এই গ্রিলগুলা হচ্ছে এক ইঞ্চি ডিজাইন পাইপ, এক ইঞ্চি ডিজাইন পাইপ দিয়ে করা হয়েছে গ্রিলগুলা। অত্যন্ত সুন্দর ডিজাইন গ্রিলগুলা, অত্যন্ত সুন্দর। আমরা সারা বাংলাদেশে অনলাইনে অর্ডার নিয়ে থাকি এবং কুরিয়ার মাধ্যমে আমরা এই মালগুলা ডেলিভারি দিয়ে থাকি। আপনারা স্টিলটেক স্টিলটেকের মাল দিয়ে করতে পারেন, one point five M M মাল দিয়ে সম্পূর্ণ মাল, ওয়ান পয়েন্ট ফাইভ মাল, ওয়ান পয়েন্ট টু এম এম মাল দিয়ে আপনারা করতে পারেন। এখানে একটি করাল আছে, অনেক সুন্দর ডিজাইনের একটি করাল, খুব সুন্দর একটি ডিজাইনের করাল আছে। এখানে একটি মেম্বার আছে, অত্যন্ত সুন্দর একটি মেম্বার। যারা ঈদ উপলক্ষে নিতে পারেন, এই ঈদ উপলক্ষে নিলে আপনার দুই হাজার টাকা ছাড় পাবেন। এটা one point two M M মাল দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকেন, পরে কথা কোনো।
কার লেগে এত এত বড় বল?
না, এক তিন ইঞ্চি বল কই, এগুলো তো দেখা যায় নাই। এইখানেও তো
ভাই এইট থ্রি মাল এটা কোনটা? এইট থ্রি কি মাল?
এইট থ্রি মান
এটা তো চার ইঞ্চি বল,
এগুলো তো চার ইঞ্চি, আমি তিন ইঞ্চির কথা দেখ।
তিন ইঞ্চি বলে পুরানো অফিসের কোনায় অনেকগুলা বল আছে।
এইট থ্রি কোম্পানি নাই বাংলাদেশ
এইট থ্রি না,
কোম্পানির নাম এস এস কোম্পানির নাম এস এস eight three কোন কোম্পানির নাম নাই।
এস এস এ
এগুলো কিন্তু ভালো হবে।
এইট থ্রি ফাইভ আছে, three eight three eight.
eight three
এটা একবারে চিকন পাইপ ছোট।
এই যে এটা eight three three eight
এটা তো হইব না, গ্রিলের তো এটা হইব না।
eight three কোন কোম্পানি হইতে পারে? আমার বাপ তাহলে ভালো করে মাথা কাজে আপনি কোম্পানি আর নাম জানেন নি। এইট থ্রি বাংলাদেশের কোনো কোম্পানি নেই, বিদেশি কোম্পানির নাম কিছু নেই। উনি কি করেন? মিস্ত্রি নিয়ে উনি এস এস কাম করে
আসো,
না না।
তোমার ভাইরাল করে দিলাম।
ইয়া ভাই।
এই হচ্ছে আমাদের main office, Shahjalal S S engineering garden. এটা হচ্ছে আমাদের মেইন অফিস। এখানে আসলে আপনারা অত্যন্ত সুফল মূল্যে এবং পাইকারি রেটে সমস্ত কাজের রেট পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।